শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। নতুন আর একটি ব্লগে তোমাদেরকে welcome জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো অনেক দিন বাদে আজকে আমি তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করব। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে আর কেউ স্কিপ করবে না, পুরো ব্লগটা দেখবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি দু বান্ডিল, মানে ছোটো ছোটো দু বান্ডিল খারকোল বা ঘ্যাটকোল নিয়ে নিয়েছি। অনেকে খারকোল বলে থাকে, অনেকে ঘ্যাটকোল বলে থাকে। তারপর সেগুলোকে আমি ভালো করে ধুয়ে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর ওভেনে কড়াই বসিয়ে দিয়ে সেখানে দিয়ে দিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা। সেটাকে আমি শুকনো কড়াইতে একদম হালকা ফ্রাই করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো কয়েক কোয়া রসুন আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেগুলো খারকোল বাটাতে আমার লাগবে। তো এগুলোকে আমি ভালো করে হালকা একটু ফ্রাই করে নেব। এর মধ্যে দিয়ে দেব যে খারকোল পাতাগুলো আমি ভালো করে ধুয়ে জল জড়িয়ে রেখে দিয়েছিলাম কুচি কুচি করে কেটে, সেগুলো এবার এর মধ্যে দিয়ে ওগুলোকেও সব কিছু দিয়ে একসাথে নেড়ে চেড়ে হালকা করে ফ্রাই করে নেব। ফ্রাই বলতে জলটা যাতে টেনে যায় সেরকমভাবে একটু নেড়ে চেড়ে নেবো, যাতে কাঁচা ভাবটাও না থাকে। আর অনেক সময় বর্ষাকালে কী হয়, খারকোল যে কোনো কচু জাতীয় খাবারে গলা ধরে, একটু কুটকুট করে, সেটা যাতে না হয়। আর তাছাড়া কড়াইতে একটু টেলে নিলে পরে বাটতেও ভীষণ ভালো হয়। শিলে বাটা করলে এটা খেতে আরও বেশি টেস্ট হয়, কিন্তু আমি আজকে শিলে বাটা করব না, আমি করব মিক্সার গ্রাইন্ডারে। তো তারপরে দেখো যেহেতু সকাল সকাল কাজ শুরু হয়ে গেছে, এখানে দেখো কথা বলতে বলতে ওখানে আমি চাও বসিয়ে দিয়েছি, আর এক পাশে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর আজকে খাবারে থাকবে এই খারকোল বাটা আর ডিমের কষা। তো এটাই আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। আর ওখানে চা হচ্ছে, চাটাও খেয়ে নেবো। তো চলো তোমরা কন্টিনিউ করতে থাকো আর দেখতে থাকো আজকের ব্লগটা। তো তারপরে দেখো রান্না করতে করতে পরে আর একদম আসা হয়নি। রান্না করে নিয়ে স্নান করা, ঘরের কাজকর্ম করা, তারপরে দুপুরে লাঞ্চ করে নিয়ে একটু রেস্ট নিয়েছিলাম। আর এটা কিন্তু অনেক আগের ব্লগ একটা, সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই ব্লগটা তোমরা দেখে বুঝতে পারছো কিনা জানি না কবের এই ব্লগটা, আশা করি হয়তো অনেকে বুঝতে পারছো। তো আমি আর ভেঙে বললাম না যে এটা কবের ব্লগ, অনেক দিন আগের ব্লগ, প্রায় 1 থেকে 1.5 মাস আগের একটা ব্লগ আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। কারণ আমি ঠিকভাবে এখন কোনো ভিডিও বানাতে পারছি না, যার ফলে আমি কোনো ব্লগ শেয়ার করতে পারছি না। তো কিছু প্রবলেম, কিছু মানসিক সমস্যা বলতে পারো, মনের অবস্থা, সব কিছু মিলিয়ে মিশিয়ে আমাদের জীবনটা এখন একটু অন্যরকমভাবেই চলছে, যার ফলে কোনো কিছু ঠিকমতোভাবে কিছু করতে পারছি না। তো দেখো কথা বলতে বলতে আমরা এখন বেরিয়ে পড়েছি, আর সেই সারাদিনের পরে একদম বিকেলবেলাতে এসেছি। আর এখন আমরা একটু বেরিয়েছি, কোনো সাজুগুজু না, জাস্ট একটু চেঞ্জ করে নিয়ে বেরিয়ে পড়েছি। আর সাথে রয়েছে দুষ্টু, তোমাদের দাদাভাই, তিনজনে মিলে যাচ্ছি আমরা এখন একটু একটা দরকারেই যাচ্ছি। দরকার বলতে কয়েকটা খুব দরকারি জিনিস যেগুলো নিতেই হবে, তাই বেরিয়ে পড়েছি। আর আজকে যেহেতু তোমাদের দাদাভাই ছুটি, সে কারণে মানে একসাথেই বেরিয়ে পড়লাম, তা নাহলে একা একা যেতে হয়। আর আজকে কিন্তু সানডে না, অন্য কারণেই ছুটি ছিল, যেটা মানে সবারই মোটামুটি আজকের দিনটা ছুটি। তো কী দিন ছিল সেটা আমি আর ভেঙে বলছি না, আগেও তোমাদেরকে বললাম। তো দেখো কথা বলতে বলতে আমরা একদম টোটোতে উঠে পড়েছি, আর এখন আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে, যেখানে যাচ্ছি মানে কিছু দরকারি জিনিস কেনাকাটার জন্য। মেয়েদের কিছু স্কুলের জিনিস আছে, কিছু বই আছে, কী কী কিনবো সেটা দেখা যাক তোমাদেরকে কতটা দেখাতে পারি। তাছাড়া ভাইপো রয়েছে, ওর জন্য কয়েকটা জিনিসও নিতে হবে, মানে যেগুলো দরকারি জিনিস সেগুলো না নিলেই নয়। তাই তো আর সত্যি কথা বলতে এখন সেভাবে বেরোতেও ইচ্ছে করে না, কোনো কিছু করতে ইচ্ছে করে না। মাঝে মাঝে নিজেদেরকে একটু ভালো রাখার জন্য, নিজেকে ভালো রাখার জন্য চেষ্টা করি কিছু করার, আবার কখনো কখনো নিজেকে গুটিয়ে রেখে দিই, যার জন্য আমি ঠিকমতো কোনো কাজকর্ম করতে পারছি না, কোনো ব্লগ বলো, কোনো শর্ট বলো, কিছুই ঠিকমতো করতে পারছি না। তবুও চেষ্টা করি কাজের মধ্যে থেকে নিজেদেরকে ভালো রাখার। আমি নিজেকে ভালো রাখার চেষ্টা করি, কারণ নিজেকে ভালো রাখতে পারলে তবেই আমি ফ্যামিলির সবাইকে ভালো রাখতে পারবো, সেটা আমি মন থেকে মানি। তারপরেও ভেঙে পড়ি কখনো কখনো। তো যাই হোক, দেখো আমাদের মানে মোটামুটি যে কাজের জন্য এসেছিলাম সে কাজ হয়ে গেছে। তারপরে দুষ্টু বায়না করলো, চলে আসলাম এখানে আইসক্রিম নেওয়ার জন্য। তো দুষ্টু নিল চকলেট আর আমি নিয়ে নিলাম ম্যাঙ্গো। তো তারপরে বাড়ি ফেরার পালা, এখন আমরা বাড়ির দিকে রওনা হয়ে গেছি। আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও। তো চলো আবার দেখা হবে নতুন আরও একটি ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।